কন্যাশ্রী দিবসের দিনে পিতৃহারা মেয়ের পাশে দাঁড়ালো সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
আছে বলার মতো, তখন আমরা রাস্তায় নেমে দরকার পড়লে করবো। আর এমপি সাহেবকে আমি জানিয়েছিলাম।
পিতৃহারা মেয়ের দুটো কিডনি নষ্ট, অসহায় মা, চিকিৎসার জন্য খরচ প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা। মাথার ওপরে বাবা নেই, মা নিজে সেলাইয়ের কাজ করেন, টেলারিং মেশিন চালিয়ে বহু কষ্ট করে মেয়েকে স্কুল পড়িয়ে জিএনএম নার্সিং পড়ান। এখন চিকিৎসার জন্য এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করবেন সেই ভেবেই ব্যাকুল দিশানির মা ঝর্ণা মাইতি। এমন সময় পাশে দাঁড়ালো সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ। বুধবার সকালে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস দিশানির বাড়ি যান। দিশানির মার সাথে কথা বলেন এবং সুন্দরবন ছাত্র পরিষদের পক্ষ থেকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং পাশে থাকার আশ্বাস দিয়েছেন। শুনে নিন কি জানালেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস।
আমাদের পক্ষ থেকে যেইটুকুনি সাহায্য আমাদের ক্ষমতা মতো সেইটুকুনি করার চেষ্টা করেছি। এবং আজকে একটা ভালো দিন, কিন্তু এই বাড়িতে এসে ভালো দিনও মনটা ভেঙে গেল। আজকে কন্যাশ্রী দিবস, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীদের জন্য যা করছে, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজকে এই মেধাবী ছাত্রী দিশানি মেয়েটার নাম, পিতৃহারা একটা মেয়ে, সেই মেয়েটা অত্যন্ত মেধাবী, যেটা আমরা শুনতে পেরেছি। তার জন্য যদি আমরা কিছু করতে পারি নিজেদেরই ভাগ্যবান মনে করব। আজকে যেইটুকুনি পারি আমরা সাহায্য করেছি, প্রত্যেক ক্লাবে যাব আমরা, ব্যবসায়ী সমিতি, দরকার পড়লে আমরা ব্যানার নিয়ে নিজেরা লোকজন নিয়ে রাস্তায় নামবো, সকলের কাছে যেইটুকুনি পারি সাহায্য আমরা চাইবো এবং তার জন্য যেইটুকুনি করার আমরা করব। এবং আমি আমাদের এমপি সাহেব, যিনি নবনির্বাচিত সাংসদ বাপি হালদার, ওনাকে আমি SMS এর মাধ্যমে জানিয়েছিলাম, উনিও সাহায্যের আশ্বাস দিয়েছেন। আমি আগামী দিনে দু একদিনের মধ্যে দিশানির মা রয়েছেন, উনি সাথেই আছেন, ওনাকে নিয়ে আমরা এমপি সাহেবের কাছে যাব, গিয়ে ওখান থেকে যদি কোনো ফান্ড আমরা অ্যারেঞ্জ করতে পারি সেটাও চেষ্টা করবো। এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি আমি, এই কিডনির ব্যাপারটা প্রয়োজন, আর কিডনিটা কাউকে ডোনেট করতে হবে। কিডনি মানে কৃত্রিমভাবে যদি তৈরি হয় না, তো কাউকে ডোনেট না করলে কিডনিটা পাওয়া যাবে না। সকলের কাছে অনুরোধ জানাচ্ছি আমি, যদি কোনো সহায়তা ব্যক্তি থাকেন কিডনি তারা ডোনেট করবেন, তাহলে আমাদের দিকে আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি তার পরিপ্রেক্ষিতে কিছু আর্থিক অনুদান আমরা করতে পারি সাহায্য ব্যবস্থা, সেটাও আমরা করব।
Bureau report, kakdwip.com।
কোনো অসুবিধা হবে না, আমাদের সব রকমই লাভ আছে, আমাদের একটা আছে বলার মতো। যখন আমরা রাস্তায় যখন তার বিশাল করোনা নিয়েছিলাম, তারপরেও আপনাকে নিয়ে এখানে যখন কথা হচ্ছিল, এই স্টেশনের কথা, এই 15-16 থেকে 12 বছর বাদে একটা আর্থিক বড় রকম সাহায্য
হাত ঢুকে গেছে? দাঁড়া, তোমার দিতে হবে না, আমি।
অ্যাকচুয়ালি হচ্ছে এ হচ্ছে মানে অরিজিনাল।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।